তো বন্ধুরা, আমার জয়নালদার কথা অনুযায়ী, আমাদের কথা অনুযায়ী, তো দ্বিতীয় পার্টে আমরা কিছু পাঞ্জাবি মালওয়াই পায়রা, আরও কিছু ব্রিডিং পেয়ার রয়েছে, প্রচুর পায়রা কালেকশান এখানে ব্রিডিংয়ে দেওয়া রয়েছে। তো কিছু মাত্র যেগুলো সম্ভব আমি দেখাচ্ছি, অল্প কিছু কতগুলো পায়রা আমি দেখাচ্ছি। জয়নালদা আগের ভিডিওতে বলেও দিয়েছে যে টেডি কবুতর আমার লফটের, আমার বাড়ির যে ব্রিডিং পেয়ার আছে তাদের বাচ্চা 3000 টাকা অনলি। আর এই যে সারাদিন উঠবে এই পায়রা, এই যে পাঞ্জাবি মালওয়াই পায়রা, খুব দারুণ কোয়ালিটির পায়রা এবং এক নম্বর ওস্তাদ, কম বেশি প্রত্যেকেই জানো নিতা ওস্তাদ এবং যে শামসুদ্দিন, নিতা ওস্তাদের শিষ্য শামসুদ্দিনের কিছু পায়রা রয়েছে এবং আসিফ চৌধুরী দিল্লির ওস্তাদ, তাই তো নাকি পাঞ্জাবে?
না, সব সব শামসুদ্দিন ভাইয়ের কাছে নেওয়া।
আপাতত সব শামসুদ্দিন ভাইয়ের কাছ থেকে নেওয়া। তো এইসব ওস্তাদদের পায়রা, ওস্তাদদের নাম আমি কম বেশি যতটুকু জানি বলে দিলাম। আসিফ চৌধুরী এবং নিতা ওস্তাদের কবুতর ব্লাড লাইনের রয়েছে এর মধ্যে। তো কোনটা কোন ব্লাড লাইনের অবশ্যই তোমরা ভিডিওটি দেখো, অবশ্যই কন্টিনিউ করতে থাকো এবং পায়রাগুলো আমি দেখাচ্ছি পার্ট টু পার্ট, তোমরা দেখো। তো জানলে যে পাঞ্জাবি কবুতরগুলো কী রেট আছে?
আসলে এ তো আমার ভাইয়ের কবুতর, শামসুদ্দিন ভাইয়ের কবুতর। তো ভাই আমার কাছে দিয়েছে ফিটিং করার জন্যে, তো আমি সেল করে দিচ্ছি। হ্যাঁ, ভাই দিয়েছে ফিটিং করার জন্যে, তো আমি সেল করে দিচ্ছি। এসব কবুতরগুলো অনেক টাকা করে দাম। হ্যাঁ বন্ধুরা, কিছু কমেন্টে কিছু একটা লিখবেন শামসুদ্দিন ভাইয়ের পায়রা কবুতর কিনা। তো এই পায়রাগুলো আমি এখন বর্তমানে 6000 টাকা করে সেল করে দেবো। সব বিটিং পেয়ার, সব ডিম নিয়ে বসে আছে, অসুবিধা নেই।
তো বন্ধুরা তোমরা 6000 টাকা জোড়া পার সেট 6000 টাকা তোমরা এই যে কবুতরগুলো পেয়ে যাবে। এটা সাদা চোখের আছে নাকি?
এটা সাদা চোখে, প্রথম দুটো সাদা চোখে ধরলাম, ওদের কোয়ালিটিগুলো দেখো।
আচ্ছা,
এই দেখো,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে এটা
এসব ওনারা সব টুর্নামেন্টে ওরা পায়রা, সব 11 ঘন্টা 12 ঘন্টা।
সবই টুর্নামেন্টে ওড়া কবুতর, সেই কবুতরগুলো ব্রিডিংয়ে দেওয়ার ছিল।
এটা মাদি না,
এই যে নর মাদি এই সেটটা 6000 টাকা তোমরা পেয়ে যাবে।
ওর চোখের কোয়ালিটি দেখো পাঞ্জাবিগুলো।
এই হচ্ছে সেট, চোখের কোয়ালিটি দুর্দান্ত রয়েছে এবং কবুতর সেটটাও দুর্দান্ত। আচ্ছা জানলে এই সেটটা কি ওড়ানো হয়েছিল ওর বাড়িতে?
হ্যাঁ, সব এইখানে যতগুলো কবুতর আছে সব উড়েছে।
তো এই যে এই পাঞ্জাটা দেখি, দুটো পাঞ্জা একটু ঘোরাও। তো বন্ধুরা এই যে মাদিটা রয়েছে, নীল ট্যাগ রয়েছে, অবশ্যই তোমরা দেখে নাও।
হ্যাঁ,
আর নটটার,
এইটা মাদি, ওইটা নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে নটটা, এটা একটা ট্যাগ রয়েছে, আমি দেখে বলে দিচ্ছি ACP 1818। এই যে ট্যাগটা তোমরা দেখো, জানি না কার ট্যাগ, যাই হোক যে সকল বন্ধুদের জানা থাকবে ACP কার নাম বা কী নামে এই যে ট্যাগটা, কার নামে ট্যাগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর শামসুদ্দিন ভাইয়ের কবুতর জনালদা এখন সেল করছে, যে পায়রাগুলো ব্রিডিং পেয়ারগুলো মাত্র 6000 টাকা পার পেয়ার। পায়রাগুলো অবশ্যই তোমরা দেখো। ছাড়বে কোথায়, ছাড়ার জায়গা নেই তাই তো?
হ্যাঁ, ছাড়ার জায়গা নেই একবারে। পাঞ্জাবি পায়রা তো একবারে দেখে নাও, ও ভাইয়ের পায়রা সব কোয়ালিটি ফুল।
আচ্ছা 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 আচ্ছা, তো বন্ধুরা প্রথম পেয়ারটাই চোখ সাদা পেয়ারটা, সব স্ট্যান্ডিং এবং মিডিয়াম সাইজের পাড়া রয়েছে।
সব ব্রিডিং পেয়ার।
এবং দেখাও প্রত্যেকটা পাড়া কত সুন্দর অ্যাক্টিভ রয়েছে।
নিচে থেকে উঠতে হবে, ওটা নিচে থেকে, নিচে থেকে।
প্রত্যেকটা কবুতর কত সুন্দর অ্যাক্টিভ রয়েছে এখানে, তোমরা প্রপার পায়রাগুলো দেখেই বুঝতে পারছো। এবং প্রত্যেকটা পায়রার ডিম তাড়া রয়েছে। জানলে আরও দুটো একটা পেয়ার দেখাও, চোখ কালো দেখাও এক পেয়ার, চোখ হলুদ দেখাও এক পেয়ার। এই যে দেখো কবুতরগুলো কত সুন্দর।
এই যে আসিফ চৌধুরী লাল চীনা ও শামসুদ্দিন ভাই আর কিছু পায়রা আসিফ চৌধুরীর কাছে নিয়ে এসেছিল, নিয়ে উড়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন উনি তো আমরা জানা, আমার জানা ভাই এনেছিল 20 পিস এনেছিল, এনে উড়েছে।
আচ্ছা,
ওরা আবার পরে এদের বয়স হয়ে গেছে, এবার ডিম বাচ্চা করছে, বলছে ভাই তুমি কিছু একটা করে দাও।
এটা আসিফ চৌধুরীর একটা ব্রিডিং পেয়ার, তাই তো?
হ্যাঁ, এটা লাল চীনা বলে,
তো লাল চীনা ব্রিডিং পেয়ার আসিফ চৌধুরী ওস্তাদের, পাঞ্জাবের না ওনার দিল্লি বাড়িতে, দিল্লির ওস্তাদ।
দিল্লি।
হ্যাঁ, তো দিল্লির ওস্তাদ আসিফ চৌধুরী কম বেশি অনেকেই নাম শুনে থাকবে। কবুতর জগতে যারা পায়রা পোষে, পায়রা শখ করে, কবুতর শখ করে, তারা অবশ্যই জানবে আসিফ চৌধুরীর নাম। তো ইয়েলো চোখের কবুতর রয়েছে, একদম হলুদ চোখের। দেখো বন্ধুরা কোয়ালিটি। এই সেটটাও মাত্র তোমরা 6000 টাকা পার পেয়ার পেয়ে যাবে। এই হচ্ছে কোয়ালিটি, দেখো বন্ধুরা, ছেড়ে দাও। দেখো চোখ কালো, দেখো চোখ, আচ্ছা চোখ কালো একটা সিঙ্গেল নর রয়েছে।
সকালে একটা আছে, আর ভাই নিচে দুটো আছে,
তো নিচেও আরও দুটো একটা পার আমি দেখাবো গিয়ে।
ওটা মীরাবালে।
আচ্ছা মিরাওয়ালেও রয়েছে এখানে পাঞ্জার কোয়ালিটি এবং কবুতরের কোয়ালিটি। প্রত্যেকটা কবুতর এখানে 6000 টাকা পার পেয়ার সেল করা হবে বন্ধুরা। দেখো সব অসাধারণ দুর্দান্ত একদম জাস্ট ফাটাফাটি কালেকশান প্রত্যেকটা রয়েছে। টেডিগুলো দেখলাম সত্যি খুব ভালো, এবং এখানে মালবাইগুলো সবই অসাধারণ কোয়ালিটির কবুতর রয়েছে। তো কিছু ব্রিডিং পেয়ার নিচে রয়েছে, আমি সেগুলো জনালদার কাছ থেকে দেখে নেবো। নিচে রয়েছে অন্ধকারের মধ্যে। চলো জনালদা, চলো, বলো বলো।
হ্যাঁ। আসলে ভাই, বড় ভাই ছোট ভাই সবার উদ্দেশ্যে বলি, আমি কবিতার উড়ুক আর না উড়ুক, আমার চিন্তা ভাবনা আমি বড় ওস্তাদ ধরে। তো দিল্লিতে কিছু আম্বাসিরা, লাল আম্বাসিরা আসছে, কারো যদি লাগে যোগাযোগ করবেন।
আচ্ছা লাল আম্বাসিরা,
যে কোনো কবুতর যদি কোনো ভাইয়ের লাগে তো যোগাযোগ করবে, একদম ন্যায্য মূল্যে পেয়ে যাবে, ঠোকার কোনো জায়গা নেই।
তো যে আম্বাসিরা কবুতরগুলো আসছে এগুলো ছোট্ট ক্লিপ আমি এই ভিডিওর মধ্যে অবশ্যই দিয়ে দেব।
আর সব কোনো বন্ধু যদি দেওবন্দি লাগে তাও পেয়ে যাবে।
আপাতত আম্বাসিরা দেওবন্দি আসছে, আরও প্রচুর পায়রা আসবে, সেগুলো আমি নাম বলছি না বা জনালদার নাম বলবে না, তোমরা অবশ্যই ভিডিওটি দেখবে। এবং আগামী দিনে কি কি পায়রা আসবে সেগুলো একটা মানে আকর্ষণ বন্ধুদের কাছে থেকে যাক। তো আমি প্রচুর কবুতরের জেনারেশন দেখলাম যেটা আপাতত চলে আসছে, অলরেডি ওখান থেকে বের হয়ে এসছে।
আম্বাসিরা আর দেওবন্দি কিছুদিনের মধ্যেই ঢুকছে।
না,
আর যেগুলো অর্ডার এখনও পর্যন্ত করা হয়নি সেই কবুতরগুলো অর্ডার করার জন্য চেষ্টা চালানো হচ্ছে। তো সেই ভিডিও ক্লিপ আপাতত তোমাদেরকে দেবো না। তার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের গিরিবাজ কোয়ালিটির সেরা সেরা কালেকশান, দেশি ইন্ডিয়ান কবুতর।
দেশি, আমাদের ইন্ডিয়ান দেশি হাই প্লাস।
হ্যাঁ, ইন্ডিয়ান হাই ফ্লেয়ার যেগুলো সবচেয়ে সেরা কোয়ালিটি সবই রয়েছে। তো সেই ক্লিপগুলো আমার কাছেও রয়েছে, আমি এই মুহূর্তে তোমাদের কাছে শেয়ার করবো না, কারণ কবুতর আনার পরে আমি বলবো নাকি।
হ্যাঁ, আম্বাসিরাগুলো এসে গেছে, মানে শুক্রবার আসবে,
আচ্ছা আচ্ছা, আম্বাসিরা দেওবন্দি পরের সপ্তাহ বা তারপরের সপ্তাহে এসে যাবে।
তারপরের সপ্তাহে আসবে।
তো বন্ধুরা যাই হোক, এই যে অন্ধকারের মধ্যে ওই পর্দার তোলো না, জনান্দার ঘরে যে এখানে যে মেটাল টাইপের যেটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, সেই কারণে পুরো ব্রিডিং লফটা, ভিতরে যে রুমের লফটা পুরো অন্ধকার। দেখো এখানে ব্রিডিং পেয়ারগুলো তোমাদেরকে শখ করাচ্ছি। এই ডবল ট্যাগ এইটা, তাই তো?
কোনটা?
ডবল ট্যাগ যেটা শখ করালাম এটাই তো?
না, ওইটা কেটিএম।
এটা কেটিএম পেয়ার, পেয়ার এটা,
হ্যাঁ, ও পায়েরটা ডবলটা, এই মাদিটা কেটিএম।
আর এই মাদিটা কেটিএম এর পিওর নাকি?
হ্যাঁ, এটা দেখাইনি, এটা আমার পছন্দ বলে আমি রেখে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, ভাই দিয়েছিল, এটা ইম্পর্টেন্ট মাল, তো ভাইয়ের কাছ দিয়ে আমার কাছে চলে এসেছিলো, বলছে পায়রা দুটো, পায়রাটা ভাই বিক্রি করবে না, এটা ডাইরেক্ট ইম্পোর্টেড পায়রা,
আচ্ছা আচ্ছা। এছাড়া গলালালগুলো কই? গলালাল,
এটা ডাইরেক্ট।
আচ্ছা, কেটিএম এর ডাইরেক্ট ইম্পোর্টেড কবুতর। এই যে এখানে পায়ের ট্যাগ তোমরা দেখো, দেখে শুনে এটা বিক্রি নেই তাই তো?
না, ওটা ভাই বিক্রি করতে বারণ করেছে, বলছিল যে ভাই এই পায়রাটা বিক্রি, আমি ডাইরেক্ট ওখান থেকে ইম্পোর্ট করা পায়রা, আমি সেই নাম বলছিল ওস্তাদের, সেই ওস্তাদের ডাইরেক্ট।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। এছাড়া গলালাল রয়েছে, গোল্ডেন রয়েছে, এদের বাচ্চাও তোমরা কালেকশন করতে পারবে। আরে
এর সাথে একটা নিউ অ্যাডাল্ট কেটিএম দিয়ে জোড়া মেরেছি, এই দুটো ডিম দিয়েছে, এই বসে আছে এই
আচ্ছা, তো এই যে জনালদার বাড়ির কেটিএম একটা রেডি পেয়ার, এটা সেলের জন্য নেই, এদের বাচ্চা সেলের জন্য তোমরা থাকবে।
ওটা নিউ অ্যাডাল্টের সাথে
এরা অলরেডি ডিমে আছে, ডিম করে রেখেছে। এই যে কবুতর পেয়ার।
খুব ভালো পায়রা।
গলালালের বাচ্চা কিছু করেছো না নেই?
গলালাল বাচ্চা নেই এখন, গলালাল ধাড়ি টাড়ি দুটো বাচ্চা উঠেছে।
আচ্ছা
আমি যে চোখ কালো মীরাবালা যে পাঞ্জাবির কথা বলছি,
আচ্ছা, চোখ কালো যে পাঞ্জাবি মিরাওয়ালা, এই যে,
এটাও আমার পছন্দের পায়রা, আমি ছাড়িনি।
আচ্ছা আচ্ছা, এই এগুলো খুব পছন্দের পাড়া জনালদা, এই পাড়া পেয়ারগুলো বাড়িতে রেখে দিয়েছে, এদের বাচ্চা সেল করে মাত্র 2000 টাকা। এটা কি পেয়ার রয়েছে?
ওটা পাঞ্জাবি,
এটাও একটা পাঞ্জাবি হলুদ চোখের আরও এক পেয়ার কবুতর। বন্ধুরা তোমরা একটু শখ করো না, দেখো তোমাদের যে সকল যে পেয়ারের বাচ্চা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারবে।
যে কোনো পায়রা কবুতর চাইলে পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, দেশি বিদেশি যে কোনো ব্রিডের কবুতর যদি তোমাদের কারোর পছন্দ হয় বা ভালো লাগে, জনাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। জনাদা অবশ্যই ইম্পোর্ট বা এক্সপোর্ট করে এই কবুতরগুলো তোমাদের দিয়ে দেবে। এটা কি কালাঙ্কা?
হ্যাঁ, ওটা কালাম,
এটা কোথাকার কালাঙ্কা? স্টার?
স্টার কালাম।
আচ্ছা, এখানে এক পেয়ার স্টার কালাঙ্কা রয়েছে।
ওর বাচ্চা দারুণ ওড়ে, তো আমি ওই জন্য করে তুলে আর ওর বাচ্চা উড়িয়ে দিই।
আচ্ছা, এদের বাচ্চা এখন আছে কিছু?
এর বাচ্চা নিয়ে হয়তো দুটো ডিম।
আচ্ছা আচ্ছা, ডিম নতুন করেছে না পুরনো?
হ্যাঁ, পুরনো ডিম।
নতুন ডিম না পুরনো? তো বন্ধুরা, এই বাচ্চা যদি তো কারোর লাগে অবশ্যই তোমরা কালেকশন করতে পারবে। ডিমেরও অনেক দিন বয়স হয়ে গেছে। আর এখানে আর এক পেয়ার আন্ধ্রা নাকি?
হুম, কৈমতুরি পায়রা বলে, কৈমতুরি।
আন্ধ্রা ম্যাড্রাস বন্ধুরা দেখো। কৈমুতুরি মানে?
হুম, মানে একটা কৈমতুরি, একটা জাল।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই হচ্ছে একটা পেঁয়াজ সেট দেখো,
এটা বেলগাম থেকে আনা এই পায়রা দুটো।
বেলগাম।
হুম,
তো দেখো বন্ধুরা,
এ দারুণ উড়ান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা ছোট্ট একটা নেক্সট পার্টের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এছাড়া জনালদার পাড়ার যে কবুতর ইম্পোর্ট এবং এক্সপোর্টের যে ব্যাপারটা তোমাদেরকে আমি শেয়ার করলাম, অবশ্যই তোমরা মাথা রাখবে এবং কবুতরগুলো তোমরা আনা নেওয়ার ব্যাপারে যে কোনো ব্যাপারে তোমরা জনতার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো এবং খুব সস্তা সব ধরনের কবুতর তোমরা অ্যাভেলেবেল কালেকশন করতে পারো। তো যে সকল বন্ধুদের এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এই ধরনের আরও ভালো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সত্যি কথা বন্ধুরা, তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না বা শেয়ার করছো না বা কমেন্টও করছো না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ভিডিওটি বা আমাদের ভিডিওটি কেমন লাগছে বা কেমন লাগলো। তো অসংখ্য ধন্যবাদ সকলকে।
হ্যাঁ, আর বন্ধুরা, আমি তো জয়নাল ভাই বলছি, সবাই জানেন। আর ওই কবুতর আমি কোনোদিন কারোর জোর করে দিই না। কবুতর যার যখন ভালো লাগবে নেবেন। আর আমার কথাবার্তা যদি শুনে কারোর খারাপ লাগে ক্ষমা করে দেবেন। আর বন্ধুদের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবে, আমি যেন ভালো ভালো কবুতর এনে সবার ন্যায্য মূল্যে হাতে তুলে দিতে পারি।
বা যদি অন্য কারো কাছ থেকে দরকার হয় আমিও তাদেরকে কালেকশন করে দিতে পারি।
তাদের কালেকশন করে দেবো, কোনো অসুবিধে নেই। আর ভুলভাল করে যেখানে সেখান থেকে কবুতর নিলে ভাই ঠকে যাবে। এটা একদম কবুতর সেক্টরটা খুব খারাপ, অনলাইনটা মানে খুব খারাপ।
একদম।
অনলাইনে কবুতর দেখা শোনা কেনা একদম খুবই খারাপ। তো সামনাসামনি আসুন, কবুতর দেখুন, দেখে কিনুন। আর আমি কোনো দিন, এই হচ্ছে শেষ কথা, আর আমি কোনো দিন কোনো ভাইয়ের বলিনি তাই আমার এই কবুতরটা ভালো নাও, এরকম কথা আমি কোনো দিন কারোর বলিনি।
এটাই হচ্ছে শেষ কথা।
যদি কারোর ভালো লাগে নেবে।
আচ্ছা, যেখান থেকে পছন্দ হবে সেখান থেকে নিক।
আর সবার জন্য আমি দোয়া করি, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর আমার এই ভাইয়ের চ্যানেল লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা ঠিক আছে।
অনেক ভালো ভালো ভিডিও, আমি তো আর কোনো চ্যানেলে ভিডিও দিই না, তো আমার এই ভাই ছাড়া তো আমার ভিডিও দেখতে গেলে এই ভাইয়ের মাধ্যমে দেখতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আগামী দিনে আরও কবুতর আসবে।
আর যদি এই চ্যানেল না সাবস্ক্রাইব করলে অনেক সুযোগ আপনারা হাইরে দেবেন। অনেক ভালো ভালো কবুতর আগামী দিনে আসছে, সেগুলো ন্যায্য মূল্যে, যেসব কবুতরের 10,000 টাকা দাম তার হাফ দামে পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
মানে আমি একটা সামান্য মূল্য 100, 200, 500 টাকা থাকলে আমার হয়ে যাবে। আমার তো আর কবুতর এই যে করে সংসার চালাচ্ছি এরকম কোনো কথা না, আমার একটা ছোটোখাটো
সবার হাতে ভালো কবুতর পৌঁছে দেওয়াটাই আসল উদ্দেশ্য।
আসল উদ্দেশ্য। আর ছোটোবেলা থেকে তো কবুতরের শখ আমার, সেই শখগুলো মিটছে।
আচ্ছা, একদম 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 একদম
এত দামি দামি কবুতর, এত দেশ বিদেশের কবুতর এর আগে কোনোদিন কিন্তু আমি দেখিনি।
একদম।
আমাদের কাছে বেস্ট গিরিবাস ভালো ভালো ছিল, সেগুলো উঠতো 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা। তো অনেক ভাই বলে তোমার কবুতর কতক্ষণ উঠবে?
হুম হুম,
ভাই কবুতর ওড়াতে গেলেই তার ওস্তাদ হতে হবে, তার ওস্তাদের কাছে যোগাযোগ করতে হবে।
কবুতরের সাথে কবুতর হতে হবে।
হ্যাঁ, তাহলে কবুতর হতে হবে। কবুতর কিনে নিয়ে গিয়ে ধরে উড়িয়ে দিলে চলে গেল, 10 ঘন্টা উড়ে আসলো, এরকম কোনো কথা নেই।
হুম।
অনেক ভাই বলে যে কতক্ষণ উঠবে, 8 ঘন্টা, 7 ঘন্টা, 10 ঘন্টা। আর আমার দিশি পায়রা তো 5 ঘন্টা, 6 ঘন্টা উঠছে, অনেকে বলে। তো ভাই ওটা কোনো বিষয় না, যারা কবুতর ওড়ায়, যারা কবুতর ওড়াচ্ছে তারা ওস্তাদ, বড় ওস্তাদ।
<laughs> কবুতর ওড়ানোটা কোনো ব্যাপার না। হ্যাঁ,
আমার ওই ভাই যেমন বড় একজন কবুতর বা প্রেমিক, অথচ কয়েক শ ট্রফি জিতেছে, বাইক জিতেছে, সোনার চেন জিতেছে, উপর মেডেল জিতেছে, কিন্তু শামসুদ্দিন ভাই ও কোনো দিন মানে এই মিডিয়ার সামনে আসে না, কোনো দিন বলেও না কারোর যে দুটো পায়রা আমি তার কাছে বিক্রি করবো।
শামসুদ্দিন ভাইয়ের, হ্যাঁ,
সে বলবে যে আমার পায়রা 13 ঘন্টা আমি টুর্নামেন্টে উড়েছি, আর দ্বিতীয়বার ওনার কাছে পায়রা নিয়ে গিয়ে হয়তো উড়লো না, তখন বলবে আমার খারাপ পায়রা দিয়েছে। এই কারণে উনি পায়রা সেল করে না, মিডিয়ার সামনে এই কারণে আসতে চায় না।
মিডিয়ার সামনে আসতে চায় না।
তো আমি একটু সৎভাবে কবুতর বিক্রি করি বলে, সেল করি বলে আমার কাছে দেয়। এর আগে 24 পিস দিয়েছিল, হ্যাঁ সব সেল হয়ে গেছে।
আচ্ছা, সব সেল হয়ে গেছে,
রেজাল্ট ভালো, মোটামুটি 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা আরামসে নর্মালে উঠবে, তার গম খাইয়ে ভাত খাইয়ে।
মানে গম খাইয়ে ভাত খাইয়ে। আচ্ছা,
তারপরে যদি কবুতর
টুর্নামেন্ট খেলার জন্য রেডি করতে হয় আলাদা।
টুর্নামেন্ট যদি খেলতে হয় তাহলে আলাদা ওই ভাইয়ের সাথে আমার সাথে যোগাযোগ করবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে দেবো কীভাবে কি করতে হয়।
হ্যাঁ, হুম
খুব ভালো ছেলে, অ্যাক্টিভ ছেলে, পুরো একদম ভালো ছেলে, কোনো টাকা পয়সার কোনো ডিমান্ড নেই।
হুম হুম, একদম একদম। মানে ট্রিটমেন্ট এবং ভালো খাওয়া দাওয়া, পায়রা সুস্থ রাখলেই টাইমিং বাড়বে।
ভালো খাওয়া টাইমিং বাড়বে। তারপর নিয়মকানুন আছে, যারা টুর্নামেন্ট খেলে অনেক কষ্ট করে, অনেক রেজাল্টে নিয়ে আসতে গেলে অনেক কষ্ট করে।
হুম হুম,
ওই আমরা ইউটিউবে ভিডিও দেখি অনেক বড় বড় ওস্তাদরা আছে, তারা কি আর পায়রা ধরে উড়িয়ে দিলে গিয়ে উড়ে চলে যায়?
না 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 না, সেটা নয়।
তো পায়রা ধরে তো উড়ে
প্রচুর প্রচুর টাইম মানে ব্যয় করতে হয় কবুতরের পিছনে।
চা ব্যয় করতে হয়, অনেক কারণ আছে। তারপরে খেলো যে ফার্স্ট প্রাইজ মারবে এরকম কোনো কথা নেই তো।
আচ্ছা আচ্ছা, সেটা 100 বার।
হ্যাঁ, এরকম কোনো কথা নেই।
কবুতর হয়তো টুর্নামেন্টে অংশগ্রহণ করছে 50 জন, 50 জনই ওস্তাদ, কিন্তু দিনের শেষে একজন চ্যাম্পিয়ন হয়।
একজন চ্যাম্পিয়ন হয়েছে
এটা কিন্তু খুব বাস্তব সত্যি কথা। অসংখ্য ধন্যবাদ জনালদাকে।
বাস্তব
তো এটাও আমার
যে আমি ভুলভাল বলবো যে আমার পায়রা 12 ঘন্টা উঠবে, তোমরা দুটো নিয়ে যাও।
হুম
হ্যাঁ, সে আশা করে নিয়ে গেল জয়নাল ভাইয়ের কাছে 12 ঘন্টা পায়রা উঠছে, দুটো নিয়ে যাই, নিয়ে গিয়ে দেখছে 2 ঘন্টা উঠছে।
হুম, দেখে বুঝে চিনে কেনা ভালো।
জয়নাল ভাই পুরো পাক্কা চিটিংবাজ। হ্যাঁ, সব থেকে ভালো এসব ব্লাড লাইনের পায়রা, 4 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা উড়বে।
ঠিক আছে,
এবার যদি কারো শখ মেটাতে চান মেটাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, দেশি বিদেশি সব পায়রাই তো কম বেশি 4, 5, 6 ঘন্টা নর্মাল ওড়ে।
সব সব 4, 5, 6 ঘন্টা বলে লাভ নেই।
তা কবুতর কতক্ষণ ওড়ে এসব বলে আর কোনো লাভ নেই। হ্যাঁ
অনেকে বলে যে কবুতর 13 ঘন্টা 14 ঘন্টা 15 ঘন্টা উঠছে, টেডি পায়রা তো সারাদিন উঠছে, এক সপ্তাহ ওড়াবার পর তারপরে ওড়াচ্ছি, মেঘের ভেতর চলে যাচ্ছে, আর আসে না, আর আসে না, ফিরে আসে না।
হ্যাঁ, সেটাই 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 সত্যি দেশি পুরোনো লাইনের গিরিবাজগুলো এরকম ওড়ে, তারাও তো কোনো অংশে কম নয়।
তাহলে ওতে আমার কি আছে? হ্যাঁ এরকম কোনো কিন্তু কবুতর 13 ঘন্টা ওড়াতে গেলে তার অনেক কষ্ট করতে হবে, অনেক কষ্ট করতে হবে।
একদম একদম, তার পিছনে 13 ঘন্টা দিনে টাইম দিতে হবে।
তার টাইম 13 ঘন্টা 14 ঘন্টা 12 ঘন্টা ওড়াতে গেলে তার অনেক কষ্ট করে আসতে হবে।
তো অসংখ্য ধন্যবাদ জনালদাকে ছোটোখাটো টিপস আমাদেরকে শেয়ার করার জন্য। তো বন্ধুরা যাই হোক ভিডিও,
হ্যাঁ, তা ভেবেচিন্তে কিনুন। টেডি পায়রা তো অ্যাকচুয়ালি সবাই বলে 12 ঘন্টা 14 ঘন্টা ওড়ে, আমার পায়রা 20,000 টাকা দাম, 30,000 টাকা দাম, 25,000 টাকা দাম। হ্যাঁ,
তো অসংখ্য ধন্যবাদ জনালদাকে।
তো সেইভাবে এই আর আসুন। সাকি টেডির পায়রার এখন দাম নেই ভাই, সাকি টেডির দাম কম, যার কারণে আমি 6,000 7,000 করে বলেছি। এখন ওইরকম দাম চলছে। কেউ যদি সাকি টেডি বলে যে 15,000 20,000 30,000, ভাই কিনবেন না, কিনলে ঠকে যাবে।
তো বন্ধুরা যাই হোক, অসংখ্য ধন্যবাদ জনালদাকে। ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটি অনেক লং হয়ে গেল, তার কারণ হচ্ছে জনালদা ছোটোখাটো টিপস আমাদেরকে শেয়ার করলো এবং সত্যি কথা বলতে মনের কিছু কথা জনালদা আজকে আমাদের সামনে খুলে বললো, সত্যি খুবই ভালো লাগলো। এবং জনালদা একটা অসাধারণ প্রকৃতির মানুষ, সেটা তোমরা এই ভিডিওর মাধ্যমে বা এই কথাগুলোর মাধ্যমে তোমরা আশা করি বুঝতে পেরেছো। পায়রা জনালদার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নেই, অন্য যে কোনো পায়রা প্রেমীর কাছ থেকে পায়রা যদি লেনদেনের কোনো ব্যাপার থেকে থাকে অবশ্যই জনালদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। জনালদার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে 7479280477। তো যাই হোক বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ সকলকে। এই ভিডিওটি এই পর্যন্ত আমি শেষ করলাম। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ। Tata, stay tune. তো বন্ধুরা আমি কবুতর দেখালাম, সেই সঙ্গে জনালদার এই যে এটা কি কোয়ালিটি, মানে কি জেনারেশন বলো এটা জনালদার?
এটা তোতাপুরি।
তো পিওর তোতাপুরি, তোমরা ব্রিডিংয়েও কাজে লাগাতে পারো। এটা কি দাম, এটা কি মানে বয়স আছে বলো আগে, কি বয়স আছে এটা?
হ্যাঁ, এটা ওই বয়স 1 বছরের কাছাকাছি হবে।
তো 1 বছরের কাছাকাছি বয়স হবে।
আমি ছোট বাচ্চা এনেছিলাম শখ করে, সেই সময় 10,000 টাকা।
বাচ্চা কত টাকা কিনেছিলে সেই সময়? তো জনালদা এই যে তোতাপুরি পিওর ব্রিডের এই যে এটা মানে মেয়ে ছাগল, তাই তো?
মেয়ে ছাগল।
তো বন্ধুরা এই ভিডিওটি আমি এই কারণে করছি, এটা সেল পারপাসে রাখা হয়েছে, এটা সেলের জন্য।
হ্যাঁ, আমি আর রাখবো না, আমি শখে শখে রাখতে চাইছিলাম। তো কেউ যদি কোনো বন্ধু এক দামে 15,000 টাকা দিলে আমি দিয়ে দেবো। মানে আমি হ্যাঁ, উল্টো পাল্টা কোনো দাম বলবো না।
মাত্র 15,000 টাকা। এ কত কেজি হবে?
হ্যাঁ, তাই মনে হচ্ছে ওজন করলে প্রায় 40-45 কেজি হবে লাইভ।
আচ্ছা, 40 থেকে 45 কেজি, মাত্র 15,000 টাকা দাম। বন্ধুরা একবার দেখে তোমরা বুঝতে পারছো কোয়ালিটি।
হ্যাঁ, 60 পিছন।
এত কম দামে দিচ্ছ কীভাবে, আমি এটাই ভাবছি।
আসলে আমি তো শখে এনেছি, 10,000 টাকায় এনেছি, তো আমি এখন আর রাখবো না, এই কারণে রাখছি না।
দাও আমার দাও, নিয়ে যাই।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখো, এইটা সেলের জন্য অ্যাভেলেবেল, এটা সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে।
তুমি নিয়ে যাও, নিয়ে চলে যাও, ওখানে আসুন।
কোয়ালিটি দেখে নাও।
কারো যদি শখ থাকে, বাচ্চা করার যদি শখ থাকে করতে পারবে। আর এমনকি এর এমন যা যে কোনো যা কেটে দিলে সব খায়, সে খেজুর পাতা, তাল পাতা, তারপরে কাঁঠাল পাতা, সুপারি পাতা, বন পাতা, আর ঘাস টাস চুসকো পাতি যা দেবে।
আচ্ছা, তো বন্ধুরা এই ছাগলটা তোমরা দেখো, তোতাপুরি গোট। তো এটা হচ্ছে সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে। সত্যি দারুণ দারুণ কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা ট্রিটমেন্ট কী করো জানালা?
কোনো ট্রিটমেন্ট নেই, একদম অনেক দিন তো আসে, এর কোনো ওষুধ পালা কিছু খাওয়াতে হয় না,
আচ্ছা, কৃমির বা কোনো
শুধু কৃমি ওষুধটা খাওয়াই।
ডাক্তার এখনো পর্যন্ত বলতে হয়নি।
এখন এর ডাক্তারের কাছে যেতে হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর খুব শখ, আর আমার ছেলেদের সাথে খুব খেলা করে।
কতটা হাইট দেখো বন্ধুরা, এই যে আমার কোমর হাইট, এই যে আমার কোমরের মতো হাইট, এই যে এক কোমর হাইট।
আর কালারটা কালার
আর এই মাথা ধরলে তো একদম প্রায় বুকের কাছে হাইট।
অনেক বড়,
আর এই যে লম্বাটা আমি দেখাচ্ছি, এই যে লম্বাটা দেখি, এক হাত, দু হাত, আড়াই হাত, মানে মোটামুটি এই যে লম্বাটা, রয়েছে, লম্বাটা 3.5 ফুট বন্ধুরা, একদম মেপে তোমরা দেখে নিতে পারো। এই লম্বাটা রয়েছে 3.5 ফুট, আমি লেজ বাদ দিয়ে বলছি, এই লেজটা বাদ দিয়ে 3.5 ফুট লম্বা রয়েছে। আর হাইট আমার এক কোমর। এই যে বন্ধুরা দেখো, মানে প্রায় যেমন লম্বা তেমন মানে হাইটেও তেমন রয়েছে। এটা সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে বন্ধুরা।
সব মিলে কোয়ালিটি হেভি। 15,000 টাকা একটা, ধরো মনে করো একদম নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট দুবার ডাক নেছে, আমি ডাক দিলাম, সঙ্গে বাচ্চা তুলবো না বলে, আবার এই শখ তো।
আচ্ছা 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 বন্ধুরা, এটাও সেলের জন্য থাকবে। আচ্ছা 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 আচ্ছা, একদম।
তারপর মুরগি
বন্ধুরা ঠোঁট মানে মুখের কোয়ালিটি একটু দেখে নাও, এই যে মুখের কোয়ালিটি দেখো, এটা কি পুরো পিওর?
বন্ধুরা এখন পিওর একদম। আর এখনো পর্যন্ত ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়নি, একটাও ভ্যাকসিন ট্যাকসিন কিচ্ছু দিতে হয়নি, একদম নর্মালে থাকে। আর এর জন্যই আমি এর কিনে এনেছিলাম, আর 5টা কাঁঠাল গাছ লেগেছি, এর জন্যই 5টা কাঁঠাল গাছ, সেসব কাঁঠাল গাছ বড় হচ্ছে সব এর সে তার পাতাটা মাঝে মাঝে আমি দিই, কেটে ফেলেছি।
আচ্ছা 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 আচ্ছা, তা বন্ধুরা দেখো, ঠিক আছে ঠিক আছে।